আমরা অনেকে মনে করি একটা DSLR camera দিয়ে ছবি তোলা অনেক বেশি কষ্ট বা অনেক বেশি কঠিন। মোটেও এমনটা না। আপনি সম্পূর্ণ ২ মিনিটের ভিডিও দেখলে কিন্তু আপনি এই DSLR ক্যামেরাটা দিয়ে ছবি তুলতে পারবেন। এখন ফার্স্ট হচ্ছে দেখেন, আপনি যদি ছবি তুলতে চান তাহলে অবশ্যই এটা লেন্স ক্যাপ। লেন্সের সামনে কিন্তু লেন্সের সেফটির জন্য একটা ক্যাপ দেওয়া থাকে। আপনাকে এভাবে প্রেস করবেন, দেখেন এভাবে প্রেস করে লেন্স ক্যাপটা খুলে নেবেন। দেখেন এখন আমাদের লেন্স ক্যাপটা রেখে দিব আমরা। রেখে দেওয়ার পর দেন দেখেন আপনার এটা হচ্ছে যে ক্যামেরার ডিসপ্লে, দেখেন যেটা দিয়ে আমরা ফটো দেখব। দেন আপনি এভাবে দেখেন, এভাবে দেন এভাবে একটা রোটেট করবেন। দেখেন ডিসপ্লেটা আমরা রোটেট করতেছি, রোটেট করে দেন এভাবে সেট আপ করে নেবেন। দেখেন আমাদের কিন্তু ডিসপ্লেটা এখনও সেট আপ করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমাদের ক্যামেরাটা অন করতে হবে বা চালু করতে হবে। ক্যামেরাটা চালু করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার প্রেস করার জন্য অন অফ বাটন আছে। দেখেন এখানে কিন্তু এই পয়েন্টের এখানে অন এবং অফ আছে। আপনার অনের দিকে বাটনটা একটা ধাক্কা দিলে হয়ে গেছে। দেখেন আমরা একটু কয়েক সেকেন্ড ওয়েট করবো। দেখেন আমাদের ক্যামেরাটা কিন্তু এখন অন হয়ে যাচ্ছে। দেখেন আমাদের কিন্তু ক্যামেরাটা অলরেডি অন হয়ে গেছে। আপনার যখন ক্যামেরাটা অন হয়ে যাবে তখন আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা ফিক্সারের মতো বাটন শো করতেছে। আপনি এই বাটনে ক্লিক করলে তখন ক্যামেরার ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন। এখন দেখেন এখন কিন্তু ডিসপ্লেতে আপনার সব কিছু দেখতে পারবেন, ক্লিয়ার A to Z সব কিছু আপনার ডিসপ্লেতেই দেখতে পারবেন। কিন্তু এখন আপনাকে অবশ্যই তার আগে লেন্সের কাজ কি, কীভাবে ছবি ব্লার করতে হয়, কীভাবে জুম করতে, এগুলো জানতে হবে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একটা লেন্স। লেন্সে দেখেন এই ফার্স্টের যে দেখতে পাচ্ছেন একটা সার্কেলের মধ্যে আছে ফার্স্টেরটা দেখেন আপনারা ফার্স্টে দেখেন, ফার্স্টের যেটা এটা দেখেন সার্কেল, এটা হচ্ছে যে আপনার ব্লার। মানে আপনি এটা যত বেশি ঘুরাবেন ব্লার হবে, যত বেশি ঘুরাবেন তত বেশি ব্লার কম হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন সামনের এই অংশটা দিয়ে ব্লার করা হয় বা ব্লার কম বেশি করা হয় এটা দিয়ে। আর সেকেন্ড দেখতে পাচ্ছেন এই যে এটা দেখতে পাচ্ছেন সেকেন্ড যে সার্কেলটা, এটা হচ্ছে যে আমাদের জুম ইন বা জুম আউট। আপনি ছবিকে কাছে আনতে চাচ্ছেন বা ছবিকে দূরে নিয়ে যেতে চাচ্ছেন, এটার জন্য আপনার জুম ইন জুম আউট করতে হবে। এখন একটা ছবি অবশ্যই আপনি এখানে দেখেন চোখ দিয়ে চাইলে দেখতে পারবেন, এখানে চোখ দিয়েও চাইলে এই ভিউ ফলটা দিয়ে আপনি দেখতে পারবেন। আর যদি আপনি ডিসপ্লেতে দেখবেন তাহলে আপনি জাস্ট এখানে প্রেস করবেন। দেখেন আপনি এখানে প্রেস করলে কিন্তু আমাদের সম্পূর্ণ ডিসপ্লেতে চলে এসেছেন। দেখেন আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন এখন কিন্তু সম্পূর্ণ আমাদের ডিসপ্লেতে সব কিছু দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই ডিসপ্লেতে দেখতে চাইলে এখানে ক্লিক করবেন। আর যদি আপনি এই ভিউ ফন্টটা দেখতে চান, আপনি চোখ দিয়ে দেখবেন, তাহলে আপনি উপরে এটাতে ক্লিক করলে আপনার এখন চোখ দিয়ে আপনি দেখতে পারবেন বা ফোকাস আপনি চোখ দিয়ে যখন দেখতে পারবেন, জুম ইন জুম আউট আপনি এভরিথিং সব কিছু ক্লিয়ার করতে পারবেন। দেখেন আমরা ক্লিক করলে বা প্রেস করলে আমাদের কিন্তু ছবি উঠে যাচ্ছে। দেখেন প্রেস করলে ছবি উঠে যাচ্ছে। তো আমরা একটু এখন এখানে ক্লিক করে আমরা এখানে ডিসপ্লেতে দেখব। ডিসপ্লেতে দেখে আমরা দেন ডিসপ্লেতেই zoom in zoom out everything ডিসপ্লেতেই আমরা করব। তো এটার জন্য আমরা এখন ডিসপ্লেতে নিয়ে এসেছি। ডিসপ্লেতে নিয়ে আসার পর আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি একটা ক্লিক করে দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই ছবিটা এই যে জুম ইন জুম আউট করে সব কিছু প্রপার দেখে নেবেন। আপনি অবশ্যই ডিসপ্লেতে দেখতে পারেন, আপনি চোখ দিয়ে দেখতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করতেছে। তো আমরা এখন একটু ছবিটা জুম ইন জুম আউট করে আপনি অবশ্যই ছবিটাকে যত বেশি ফোকাস করতে পারবেন, যত বেশি টাইম দিয়ে ছবিটা সাবজেক্টটাকে ফোকাস করতে পারবেন, আপনার ছবিটা তত বেশি শার্প বা তত বেশি ভালো আসবে। দেখেন আমাদের কিন্তু ছবিটা ক্লিক হয়ে গেছে। এখন আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে আপনারা কীভাবে একটা DSLR দিয়ে ছবি তুলবেন। আপনি প্রথম এক দুটি আপনার জন্য একটু কষ্টসাধ্য মনে হবে বা আনইজি ফিল হবে আপনার জন্য জিনিসটা, কিন্তু আপনি যখন রেগুলার ছবি তুলবেন বা কয়েকটা এরকম ক্লিক করবেন তখন কিন্তু আপনি খুব ইজিলি ছবি তুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।